আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Trust Incubator থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা দেখব একটি 276 ডিমের অটো ইনকিউবেটর মেশিনের পরিচালনা A to Z। আমি আলোচনা করব কিভাবে মুরগির ডিম, কোয়েলের ডিম এবং অন্যান্য যদি কোনো ডিম থাকে সেগুলো কিভাবে মেশিনে দিবেন এবং মেশিনে কোথায় পানি রাখবেন, কিভাবে মেশিনটি টোটাল মূল কথা হলো ম্যানেজমেন্ট করবেন, এটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও ভিডিও শেষে থাকবে এই মেশিনের আবারও মূল্য এবং যারা নতুন সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে তাদের জন্য থাকবে কিছু স্পেশাল ডিসকাউন্ট। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করতেছি আজকের এই ভিডিওতে। তো প্রথমেই দেখে নিচ্ছি আমরা একটি যে সুন্দর হলুদ লাল কালারের যে ইনকিউবেটর মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত একটি ককশিট বডি বা thermocol incubator machine. Cork sheet body হচ্ছে পৃথিবীর অন্যতম তাপ ধরে রাখার মতো পদার্থ। দেখেন এই যে এটা ককশিট, এই উপরে ঢাকনাটা যদি আপনারা দেখেন এখানে কিন্তু প্রায় 3 ইঞ্চি মোটা, আর এখানের যে বডিটা এটা প্রায় 2.5 ইঞ্চি মোটা ককশিট বডি। তো দেখেন মেশিনটি কিন্তু বন্ধ আছে, মেশিনটি প্রায় 1 ঘন্টা যাবত বন্ধ আছে। তারপরে দেখেন ককশিট যে পৃথিবীর অন্যতম তাপ ধরে রাখার মতো পদার্থ, এটা আপনাদের জাস্ট আবার একটু বোঝাই। মেশিনটি কিন্তু আমি চালাইনি, প্রায় 2 ঘন্টা যাবত মেশিনটি অফ, মানে আমি চালাইছি, চালানোর পরে মেশিনটি অফ করে রাখছি প্রায় 2 ঘন্টা যাবত। তো তারপর দেখেন এই যে 38.6, এই মেশিনটির সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা যদি 24 ঘন্টা আপনার যদি কারেন্ট না থাকে ইনশাআল্লাহ ডিমের কোনো ক্ষতি হবে না, গ্যারান্টি দিয়ে বলতেছি। যদি এবারে হ্যাচিংয়ের সময় একটু দ্রুত তাপের ব্যবস্থা করতে হবে, সেটারের সময়, অর্থাৎ সেটারের সময় আপনার যদি সকাল সন্ধ্যা বা সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত কারেন্ট না থাকে, আপনারা জাস্ট মেশিনটি খুলবেন না। মেশিনের আর্দ্রতা যেখানে থাকুক না কেন জাস্ট মেশিনটি খুলবেন না। দেখতে পাচ্ছেন আমি 2 ঘন্টা যাবত অফ রাখছি, তারপর এখানে 38.6 কিন্তু আছে তাপমাত্রা। তো যখন দেখেন মেশিনে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি W3001 একটি অরিজিনাল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটির আমরা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। 1 বছরের ভিতরে কন্ট্রোলারটি কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেবো, আমাদের খরচে আপনার ঠিকানায় চলে যাবে। এবং দেখেন মেশিনটিতে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করেছি লাইটনের একটি 5 এম্পিয়ার ভালো মানের একটি অ্যাডাপ্টার, একটি টাইমার রিলে, যেটা হচ্ছে একটি খুবই ভালো মানের রিলায়েবল। বর্তমানে বাজারে কিছু টাইমার পাওয়া যাচ্ছে যেগুলো খুবই বাজে, দেখা যাচ্ছে 1 সপ্তাহ 10 দিন 15 দিন, মানে কোনো ঠিক নাই, যখন তখন কেটে যাচ্ছে। কিন্তু ইনশাল্লাহ এই টাইমারটি আমরা দীর্ঘদিন ব্যবহার করছি, দীর্ঘদিন ব্যবহার করার ফলেও টাইমারটি ওর সঠিক রিডিং দেখাচ্ছে এবং সঠিক সময়ে মোটরটি মুভিং করতে পারতেছে। এবং পাশে আরেকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে W1209, এটি হচ্ছে ডিসির জন্য, অর্থাৎ এই যে এখানে আপনাদের মেশিনটি ডিসি চালানোর জন্য আমরা ব্যাটারি ক্লিপ দিয়ে দিয়েছি। এই ব্যাটারি ক্লিপের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই ছোট একটি ব্যাটারি 12 ভোল্টের কানেক্ট দিলে কিন্তু এই মেশিনটি চালাতে পারবেন। তো আসুন দেখি মেশিনের ভিতরকার অবস্থা, ভিতরে আমরা কি ধরনের কি জিনিস ব্যবহার করেছি এবং ভিতরে কিভাবে সেট আপটা করেছি। তো মেশিনটি কিন্তু এভাবে থাকবে, আপনারা মেশিন পাওয়ার পরে যেভাবে মেশিনটা পান না কেন কাপড় দিয়ে মোড়ানো থাকবে, র্যাপিং করা থাকবে খুব সুন্দরভাবে। র্যাপিংটা খুলে এভাবে দেখবেন যে সব কিছু ফিজিক্যালি ঠিক আছে কিনা। হ্যাঁ, যদি ফিজিক্যালি ঠিক থাকে এরপরে হচ্ছে কারেন্টের প্লাগটা একটু পরে দিবেন, এরকম একটি প্লাগ পাবেন, এরকম একটি প্লাগ থাকবে, প্লাগটা একটা সকেটে দিবেন। প্লাগে দেওয়ার আগে মেশিনটি একটু খুলবেন, এভাবে করে কাত করে রাখবেন। উপরের যে দুটো ছিদ্র দেখতে পাচ্ছেন এই ছিদ্র দুটো উপরে থাকবে এবং কন্ট্রোলারের পাশে এভাবেই থাকবে। এরপরে হচ্ছে এই এভাবে করে জাস্ট মেশিনটি খুলবেন। খোলার পরে যে আপনি জাস্ট খেয়াল করবেন এই ট্রের অবস্থান এবং এই চেইনের অবস্থানটা ঠিক আছে কিনা। অনেক সময় পরিবহনের কারণে হয় কি চেইনটা একটু পড়ে যেতে পারে, চেইনটা এই উপর থেকে পড়ে যেতে পারে বা এই যে বোল্ট খুলে যেতে পারে। অনেক সময় যে ছোট যে বোল্ট আছে এতে ঘাবড়ানোর কিছু নেই বা ঘাবড়াবেন না। এই বোল্ট যদি খুলে যায় জাস্ট খুলে এখানেই থাকবে, এর ভিতরে আশেপাশে থাকবে। বোল্টটা আবার চেইনটা পরিয়ে দিয়ে বোল্টটা লাগিয়ে দিলেই হবে। এটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পর টার্নিং হবে, সামনের দিক থেকে পিছনে, পিছনের দিক থেকে সামনে। আমরা কিন্তু মেশিনগুলো খুব সুন্দরভাবে মাউন্ট করে দিয়েছি, যে নাট বল দিয়ে উপরে কিন্তু একদম খুব শক্তপোক্তভাবে মাউন্ট করে দিয়েছি যাতে ট্রেগুলো মুভিং না হয়। তারপর অনেক সময় ঝাঁকির কারণে, অনেক লং জার্নির কারণে অনেক সময় চেইন খুলে যেতে পারে। জাস্ট চেইনের এই পয়েন্টের সাথে লাগিয়ে সাইকেলের চেইনের মতো উপরে বসিয়ে দিলেই হয়ে যাবে। এরপরে আপনারা খেয়াল করবেন যে হোল্ডারের পজিশন, ফ্যানের পজিশন সব ঠিক আছে কিনা, এভাবে থাকবে ইনশাল্লাহ, ঠিক থাকার কথা আছে, লাইট ঠিক আছে, সব ঠিক আছে। এরপর আপনাদের কাজ হবে জাস্ট এই যে এখানে একটি 60 ওয়াটের লাইট লাগাবেন। পিছনের যে পোর্শনে, পিছনের যে হোল্ডারটা আছে, এখানে আমরা দুইটা হোল্ডার এবং দুইটা ফ্যান ব্যবহার করছি, কুলিং ফ্যান। উপরের দিকে একটা হোল্ডার, নিচের দিকে একটা হোল্ডার। ওখানে আপনার 60 ওয়াটের একটি লাইট ব্যবহার করবেন, উপরের দিকে একটি 60 ওয়াটের লাইট দিবেন। এরপর হচ্ছে ডিমগুলো এখানে বসিয়ে দিবেন। ডিমের কিন্তু আসলে দুইটা দিক থাকে, একটা মোটা দিক, একটা চিকন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিমের কিন্তু দুইটা দিক থাকে। আমার কাছে এখন বড় ডিম নেই, এজন্য আমি প্লাস্টিকের একটি ডেমো ডিম দিয়ে দেখাচ্ছি আপনাদের। ডিমের এরকম দুটো ডিম দিক থাকবে, একটা চোখা দিক থাকবে আর একটা মোটা দিক থাকবে। এই ট্রেতে আপনারা অবশ্যই চোখা দিকটা নিচে দিবেন, এটা ভুল করা যাবে না কখনোই। চোখা দিক, ডিমের যেটা চিকন পাশ এটা দিবেন এই যে নিচের দিকে, আর মোটা দিকটা দিবেন উপরের দিকে। এভাবে বসিয়ে দেবেন, একটা পাত্রে পানি দিবেন, এরপরে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে মেশিনটি চালু করে দেবেন। মেশিনটি চালু করে দিলে এখানে দেখবেন এই দুইটা মিটার চালু হয়ে যাবে, এই দুইটা মিটার চালু হয়ে যাবে। আপনাদের মেশিনটি চালু করে প্র্যাকটিক্যালি দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন যে এই দুইটা মেশিন চালু হবে, এখানে ডিজিট উঠবে এবং এখানেও নাম্বার উঠবে। এখানে 0 দিয়ে শুরু হবে, এখানে হয়তো বা 3 5। সেটিংয়ে হাত দেবেন না দয়া করে। মেশিন পাওয়ার পরে আপনারা কোনো এই যে অনেকে আছে এই যে সেটিংয়ে চাপাচাপি করে এরকম চিপ দিয়ে ধরে রাখে, চিপ দিয়ে ধরে রাখলে হবে কি ভ্যালুগুলো চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে গেলে সেটিংটি এলোমেলো হয়ে যাবে। আমরা কিন্তু একটা মেশিন পাঠানোর আগে আমাদের কাছে বিভিন্ন রকম মিটার আছে, মিটার দিয়ে আমরা মেপে ক্যালিব্রেশন করে সঠিকভাবে আমরা মেশিনগুলো পাঠাই। তো আপনারা যদি বাসায় নিয়ে আবার চাপাচাপি করেন তখন আমরা হয়তো বা সেটিংটা ঠিক করে দিতে পারবো, তখন কিন্তু ক্যালিব্রেশনটা ঠিক থাকবে না, পারফেক্ট থাকবে না। এজন্য মেশিনগুলো পাওয়ার পরে কোনো রকম এই যে সুইচ আছে, কোনো সুইচে বা কোনো কিছুতে হাত দিবেন না। তো আসুন দেখি যে মেশিনে আমরা একটা কোয়েলের মানে ডিম বসিয়ে দেখি। আমাদের একটা মেশিন রেডি আছে ইনস্ট্যান্ট, যে আমরা কোয়েলের ডিম বসাইছি, সেই মেশিনটি আপনাদের একটু দেখাই। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেমনটা বলেছিলাম যে এখানে কিন্তু দুইটা মিটার চালু হবে। যে আপনারা দেখতে পাচ্ছেন দুটা মিটার কিন্তু চালু হয়েছে। একটা মিটারে দেখেন যে 58 হয়েছে, 59 হয়েছে, ঠিক আর 1 মিনিট পরে কিন্তু এই ট্রেটা ঘুরবে। আমি একটা খুব পারফেক্ট টাইমে এসেছি। আর এখানে দেখেন 37.6, দেখেছেন এখানে কিন্তু এটা তাপমাত্রা 37.6, 6 7, মানে 5 থেকে 7-এর ভিতরে ও আপ ডাউন হবে। আর এখানে এই যে ট্রেটা এখন সামনের দিকে আছে, ঠিক 60 মিনিট অন্তর অন্তর ট্রেটা কিন্তু মুভিং করবে। তো দেখেন আমরা একটু খুলি, এই যে এখন এই ট্রেটা একটু পরে মুভিং হবে। আমরা এই যে খুলতেছি, খুব ভালো সময় আমরা মেশিনের কাছে এসেছি। তো দেখেন একজন ভাই আমাদের কাছে ডিম দিয়ে গেছিল যে তার ডিম ফোটানোর মেশিন। এই যে দেখেন এই যে লাইট জ্বলে উঠছে। আমরা মেশিনটি খোলার পরে কিন্তু দেখেন লাইট জ্বলে উঠছে। আমরা উপরে এবং নিচে কিন্তু কিছু ডিম বসিয়ে দিয়েছি, যেহেতু সব ডিম আমরা একত্রে হ্যাচিং করব, আমাদের আলাদা হ্যাচার আছে, এজন্য আমরা কিন্তু কিছু ডিম নিচে দিয়েছি, কিছু ডিম উপরে দিয়েছি। তো আপনারা যারা মেশিন নেবেন তারা কিন্তু এক ধাপ এক ধাপ করে ডিম দিবেন। এই যে দেখেন আমি বলছিলাম আমরা কিন্তু খুব পারফেক্ট একটা সময় কিন্তু মেশিনটা খুলেছি। তো দেখেন অলরেডি কিন্তু টার্নিং হয়ে গেছে, একদম টার্নিং এর টাইমে খুলেছি। আপনাদের আরেকটু দেখাই, তো এটা একটা সৌভাগ্য বলা যায় ভিডিও করার ক্ষেত্রে। এই যে 0 0 হয়ে গেছে, অর্থাৎ ওখানে কিন্তু 60 মিনিট হওয়ার পরেই ট্রেটা ঘুরতেছে। তো এভাবে কিন্তু অটোমেটিক্যালি ডিম এভাবে করে মেশিনটা চলতে থাকবে। আমরা মেশিনটা কালকে ডিম বসাই দিয়েছিলাম, গতকালকে, তো চলতেছে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলতেছে। আজকে এসে দেখলাম খুব সুন্দরভাবে চলতেছে। যে এক ভাই কোয়েলের ডিম দিয়ে গেছে, এই ডিমগুলো আমরা ফুটিয়ে দেবো তাকে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু আমাদের ইনকিউবেটর মেশিনগুলো চলতে থাকবে। তো আপনারা, আমি একটু মেশিনটা অফ করে আবার অন করছি। তো ট্রেটা যদি পিছনে চলে যায়, এ ধরেন এই ট্রেটা পিছনে চলে গেছে, আপনারা মেশিনটা করবেন কি অফ করে আবার অন করবেন, তাহলে হবে কি অটোমেটিক্যালি এই ডিমের ট্রেটা সামনে চলে আসবে। তো যেটা বলছিলাম যে এখানে লাইট লাগাবেন, একটা পাত্রে করে পানি দিবেন। আর এই যে কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে ডিমের মোটা দিক, এই যে দেখেন ডিমের মোটা দিক, একটা ডিম এই যে মোটা দিক উপরে, চিকন দিক নিচে দিয়ে ডিম বসিয়ে দেবেন, ব্যাস, আর কোনো কাজ নেই। জাস্ট মাঝে মাঝে খেয়াল করবেন যে টার্নিংটা ঠিকভাবে হচ্ছে কিনা, সামনে পিছিয়ে যাচ্ছে কিনা, জাস্ট একটু মনিটরিং করবেন আর কি, আর তেমন কিছু না। আর নিচে যে আমি যে ডিমগুলো দিয়েছিলাম এটা আমাকে ম্যানুয়ালি কাজ করতে হবে, এভাবে করে আমাকে দিনে 2-3 বার করে এভাবে হাত দিয়ে নাড়া দিয়ে দিতে হবে। যেহেতু আমার আলাদা হ্যাচার আছে এজন্য আমি এখানে কিছু ডিম বসাই দিছি। তো যাদের আলাদা হ্যাচার নেই তারা কিন্তু এই কাজটা করবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলা করবেন। কারণ এই ডিম এবং এই ডিম সব ডিম যখন একত্রে হ্যাচিং হবে তখন আপনারা কোথায় রাখবেন, এই জন্য তখন কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হবে। তো আর এই যে আর্দ্রতাটা, এই যে পানিটা আমি দিয়েছি, আর্দ্রতাটা কিন্তু এখানে একটা মিটার আছে, এই যে আমরা আগের যে মেশিনটা ওটার মিটারটা ছিল উপরে, এখানে ছিল। তো দেখেন এই যে আর্দ্রতা আমি খোলার কারণে এখানে 41 হয়ে গেছে। নর্মালি প্রথম 1 থেকে 17 দিন মুরগির ডিমের ক্ষেত্রে আর্দ্রতাটা থাকবে 55 থেকে 65-র ভিতরে, এবং শেষের যে 3 দিন, ডিমটা ফোটার 3 দিন আগে, তখন 75 থেকে 80-র ভিতরে রাখবেন। তখন পানিটা বাড়াই দিতে হবে এবং তখন একটু আলাদা ক্রাইটেরিয়া আছে বা সিস্টেম আছে, ওটা আমাদের সাথে একটু যোগাযোগ রাখবেন, কানেক্ট থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমরা বলে দেবো যে পরবর্তী সময় আপনাদের শেষের 3 দিন কি করতে হবে। তো তখন আমাদের কথা মতো বা আমরা যেভাবে বলবো ওভাবে আপনি যদি কাজ করেন ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট আসবে আশা করি। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। তারপরে যদি কোনো কথা বা কোনো কিছু গ্যাপ থেকে যায় তখন আমাদের সাথে একটু যোগাযোগ করবেন বা কানেক্ট করবেন। আর একটা বিষয়, আর সবসময় মেশিনের সবগুলো ছিদ্র খোলা রাখবেন, উপরের দিকে 3টা ছিদ্র থাকবে 276 ডিমের, এবং ফ্যানের পিছনের দিকে 2টা ছিদ্র থাকবে। আপনাদের যদি আর্দ্রতা না ওঠে, খুব বেশি ডাউন থাকে, অর্থাৎ 40-এর নিচে থাকে, 50-এর নিচে থাকে, তখন এই ছিদ্রগুলো কিন্তু অফ করে দিলে আপনার আর্দ্রতাটা আবার উঠে যাবে। এটা হচ্ছে আমাদের একটা সিস্টেম। এটা আমরা এমনভাবে মেশিনটা তৈরি করেছি যে আমরা দেখি যে হ্যাঁ, উপরের তিনটা ছিদ্র এভাবে রাখলে একটা পজিশন মতো হিসাব করে যদি আমরা ছিদ্র তিনটা অফ করে দিই তখন আর্দ্রতা আমাদের বেড়ে যাবে। আবার যদি বর্ষাকাল আসতেছে, আর্দ্রতা যদি অনেক বেশি বেড়ে যায় তখন কিন্তু আবার এই যে ছিদ্রগুলো খুলে দিলে আর্দ্রতাটা আবার অ্যাডজাস্ট হয়ে যাবে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা যারা নতুন সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যদি পাশে থাকেন এবং আমাদের কাছ থেকে 276 ডিমের মেশিন অর্ডার করেন, তাহলে আপনারা টোটালি একদম ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ মেশিনের দাম থেকে আপনারা 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। অর্থাৎ একটা মেশিনের দাম মূল্য এখন নির্ধারণ করা হয়েছে 6800 টাকা। এটা হচ্ছে W3001 controller দিয়ে। আবার যদি আপনারা STC 1000 যেটা ওভার টেম্পারেচার সহ এই কন্ট্রোলারটা দিয়ে নেন তাহলে আরও 500 টাকা যোগ হবে। আর যদি STC 3028 humidity সহ কন্ট্রোল নেন তাহলে 6800 টাকার সাথে 1500 টাকা যোগ হবে। তো তারপরও যদি আরও ভিন্ন ধরনের কোনো ক্যাটাগরির মেশিন বা ভিন্ন কোনো মডেলের মেশিন নিতে চান, পার্টেক্স মেলামাইন বোর্ড, স্টিল বডির যে কোনো ধরনের মেশিন আপনারা যদি নিতে চান, বা এই ছোটো মেশিনগুলোর ভিতরে যদি আপনার XM18 controller দিয়ে নিতে চান, তো আমাদের সাথে কথা বলবেন। আমাদের ইনশাল্লাহ চেষ্টা করব খুব ভালো মানের ভালো কোয়ালিটির মেশিন দেওয়ার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মেশিনগুলো পাঠাচ্ছি। আপনারা যা শুধুমাত্র মেশিনের দাম থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা মেশিনের দাম থেকে মাইনাস করা হবে, বাকি টাকাটা যখন ডেলিভারি ম্যান মেশিনটা আপনাদের কাছে নিয়ে যাবে তখন দিয়ে পরিশোধ করে নেবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং গঠনমূলক মন্তব্য করে শুধরে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।